দুনিয়াতে মানুষ বাঁচার জন্য উকিল ধরে জীবান্দা জালে মো দেখবে উকিল ধরে উকিল তার জুলুমটা রে দেখবেন এই জুলুমটা যে সে করল এটাকেও মিথ্যা প্রমাণ করার জন্য উকিল ট্রাই করে দুনিয়াতে মানুষ বাঁচার জন্য উকিল ধরে উকিল উকিলের কাজটা কি দেখবেন উকিল বলে এই মানুষটা অন্যায় কারিয়ার পরে অন্যায়ের পক্ষে নেওয়ার জন্য বারো বার বার তার সাফাই গায় গুন গান গায় তার মিথ্যা সত্যতে সত্যতে কনভার্ট করার জন্য যা করা লাগে সব উকিল করে কারণ উকিল তো তার টাকা কেছে উকিল জানে তাকে সত্য সত্যবাদী সে এটা প্রমাণ করা লাগবে পাগলের মতো হয়ে যায় উকিল গত ষোলো বছরের ফেসি সরকারের উকিল ছিল একজন

বছর যে মানুষের উপরে মাত্রা বাড়াইলো অত্যাচার করতে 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 নিরপরাধ মানুষগুরে আদালতে নিয়া মিথ্যা মামলার মাধ্যমে এদের ওপরে মিথ্যা মামলা দিয়ে দেওয়ার পরে ফাঁসির কাস্টে ঝুলাইলো দুনিয়াতে আর কোনো দার উকিল আছে উকিল ট্রাই কৰে বাচ্চা ন জন্যে আল্লাহ কৈ উকিল দিয়াও পারু না আমি আল্লাহ যখন দৌৰি ওয়া মা কারু না কারল্লা ওল্লাহু মা কেৰে Oh, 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 oh I mean I love. করব ও বান্দা তোর চক্রান্ত যত বড় হবে আমি রবের পরিকল্পনা এক চাইতে বড় তুই জীবন কোনো দিন চক্রান্ত করে আমি আল্লাহর সাথে পারবি না আল্লাহর পরিকল্পনা এত মহা ফেরাউন চেষ্টা করলো মুসা নবীর ধ্বংস করার জন্য পারে নাই নমরুদ চেষ্টা করলো ইব্রাহিম নবীর ধ্বংস করার জন্য পারে নাই এই আবু জাহল চেষ্টা করলো আমার মায়ের নবীর মিথ্যাবাদী বানানোর জন্য আবু জাহলও পারে নাই আমার নবীর বর্তমানেও যারা উলামায়ে কেরামদেরকে ফাঁসির মন মঞ্চে ঝুলাইয়া অপমানিত করতে চায় এখন তো বোঝা গেল আল্লামা সাইদি রহমতুল্লাহ আলাইহির বেলায় যখন রায় দেওয়া হলো একশো জন মানুষ ময়দানের নাই মাও তারা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল এখন ফেসিস্টের রায় হয়ে গেল দেখো একটারেও রোডে ঘাটেও পাওয়া যায় না ঠিক না আল্লাহ ভাই আল্লাহর পরিকল্পনা বড় আল্লাহর পরিকল্পনা এত মহান সেই পরিকল্পনার সাথে দুনিয়ার মানুষ চক্রান্ত করে করে জীবন কোনোদিন দিন পেরে উঠবে না কারণ পরিকল্পনা কার জোরে বলেন পরিকল্পনা কার দুনিয়ার মানুষ চক্রান্ত করবে কিন্তু পরিকল্পনা তো করে আল্লাহ যেই পরিকল্পনার সাথে পৃথিবীর সমস্ত মানুষের চক্রান্ত ফাস্ট না ফেল অবশ্যই ফেল অমাকারু তারা চক্রান্ত করেছে অমাকার আল্লাহ আল্লাহ পরিকল্পনা করেছে আল্লাহ খায়রুল না কিরিন চাইতে অনার চাইতে পরিকল্পনাকারী এ পৃথিবীতে উত্তম পরিকল্পনাকারী কে হতে পারে আল্লাহই তো সর্বোত্তম পরিকল্পনাকারী চিল্লায় করেন আল্লাহ আকবার আল্লাহ সর্বোত্তম পরিকল্পনাকারী যারা মানুষের ওপর জুলুম করে নির্যাতন করে মানুষকে হয়রানি করে মানুষের বাড়ি গাড়ির উপরে হামলা করে মানুষকে মানুষের মতো মনে করে না এদেরকে পশুর মতো মনে করে এটা পাখির মতো মনে করে যারা আল্লাহ বাকি এদের ধরে তবে আল্লাহর পরিকল্পনা দিয়ে আল্লাহ ধরে মিথ্যা মামলায় ফাঁসিয়ে দিলি সোনার মানুষ গুলুরে মিথ্যা মামলায় ফাঁসি দিলি সোনার মানুষ গুলুরে মিথ্যা মামলায় ফাঁসি দিলি সোনার মানুষ গুলুরে তোর মতো ডাইনি সেজে মায়া নাই তার অন্তরে ঠিক কিনা মিথ্যা মামলায় ফাঁসি দিলি সোনার মানুষ মোট ডাইনিসে যে মায়া নাই তার অন্তরে সে আদালত আছে ফাসির দড়িও আছে ঠিক কি সে আদালত আছে ফাসির দড়িও আছে সে আদালত আছে ফাসির দড়িও আছে কবে পাবোবুবুত মায় ঢাকা অপেক্ষা করছি শুধু ঢাকা দেশে আগুন লাগায়া জনতারে জ্বালايا দেশে আগুন লাগা আয়া যম্মতারে জ্বালায়া পালায়া ছাইরা গেলে ঢাকা ঘন ভবনটা এখন ছাকা ঠিক না আগুন লাগায়া আলমদের জ্বালায়া ঘন Jesse আগুন লাগায়া জ্বলে আলমদের জ্বালায়া পালায়া ছাইরা গেলে ঢাকা ভবনটা এখন সাকা বুবুরে ভবনটা এখন সাকা ফাসিল রায় কার্যকর হয়েছে বাংলাদেশের মানব সহায়টিং আছে কবে আসবে এ ফাসিল রায় দেখ যখন দেখবে প্রত্যেকটা مظلوم ব্যক্তির চোখের পানি আল্লাহর দরবারে কবুল হয়েছে বলে ওদিন রবের দরবারে সিজদা বলতে দিতে আল্লাহর কুদরতি পায়েসতা দিবে चिल्ला কর ঠিক কিনা পৃথিবীতে জালেমরা পরিকল্পনা করে কিন্তু আল্লাহ আল্লাহর পরিকল্পনা এক চাইতেও কোটি গুণ ভালো কোটি গুণ উত্তম

জাহাননাম থেকে ফিরে পুরো জান্নাতের বসে নিয়ে শুধু তাই না আব্দুল্লাহ নিমাজ সৌদ এর বর্ণনা বলেন বান্দাকে কবরের মধ্যে যখন তা গাওয়াবে কবরের মধ্যে সোয়া দেওয়ার পরে আজাবে ফিরিস্তা আজাব দেওয়ার জন্য যখন বান্দার দরবারে ঘরে আসবে পায়ের বরাবর ধারে আ যাবে সুরে তো আলমূল পাটকর্মীওয়ালা ব্যক্তির পায়ের বরাবর আস যাবে আসার পরে সুরে মল উদ্ধার যাবে কি কৰোঁ বা আকৌ তাৰ পায় দিগদিয়ে আমি আজি কয় পাৰবি না কেন পারব না ওই সে তো পায়ের উপরে দাঁড়ায় দাঁড়ায় সুরে মূলকের तिलावत করলো সুরে মূলকের পাঠ করলো সুরে মূলকের तिलावत করলো পায়ের দরবারে পায়ের দিক দিয়ে আজাদ দিতে পারব না এরপরে आजा बे চলে যাবে বাংলার বুকের বরাবর বুকের বরাবর যাওয়ার পরে এবার আবার সুরে মূলকে দাঁড়ায় যাবে ওই বান্দারে বুক বরাবর তুমি আজাদ দিতে পারব না ওই কেন দিতে পারব না কারণ বুকের মধ্যে তো আমার সে ধারণ করলো তার এই বুকের বুকে কখনো আজাব লাগতে পারে এমন ন শাস্তি বুকের মধ্যে দেওয়া যেতে পারে না এরপরে आ যাবে ফরিস্তা চলে যাবে বান্দার মাথা বরাবর ওখানে গিয়া সুরে মূল ধরায়া যাবে এই তুমি এখানেও কেন পায়ের বরাবর গেলাম ওখানেও পেলাম এরপরে তোমার বুকের বরাবর আসলাম এরপরে তোমারে পেলাম মাথার বরাবর আসলাম পেলাম এরপরেও তুমি মাথার মধ্যেও কেন আসলা বান্দারের জীবনেও কোনো দিন তুমি মাথার মধ্যে আঘাত করতে পারবা না কারণ সুরের মূলটা সে ব্রেইনের মধ্যে সংরক্ষণ করলো ওর মাথার মধ্যেও আঘাত দিতে পারবে না ওই বান্দাকে আজাব দেওয়ার জন্য আজাবে ফিরিস্তা তার বামে সব জায়গায় আসার পরেও সুরে মূলকের পাওয়ারে পাড়ে তার পাশেও ভিড়তে পারবে না এটা পর যে এমন হবে আজাবের ফিরিসা আল্লাহ জানায় দিবে ও আল্লাহ তাকে তো আজাব দেওয়ার জন্য আসলাম সুরে মুলকের পরে পারি না আল্লাহ ভাই কি বলে আমার সুরা সুরে মূল বলি এই বাংলা তার পাঠ আল্লাহ বলবে যে সে যে যেহেতু সুরে মুলকের পাঠ বারো বা রাতের বেলা সুরে মূল করে রাতের বেলা ঘুমায় গেল ও আজাবের ফিনিসটা এই বান্দার কবরটা রে আর যাহার নাম রাখা যাবে না এখানে আগুন দেওয়া যাবে না শাস্তি দেওয়া যাবে না সাপ দেওয়া যাবে না আজাবের ফিনিসটা সুরে মুল্কের সুপারিশের কারণে তার কবরটারি মুহূর্তে জাম্মাত বানায় দা আতিনা ফিন দারে نہبا نہ دینا لف دکھارا بالعلوم میں وینا ہر گوری دے نے کوئی جھون منگے সুরে মূল বান্দার কবরে জান্নাত বানানোর কারণ হয়ে যাবে হয়ে যাবে অশীলা সুরা এই সুরের পাঠককারী বান্দারের জাহান নাম থেকে ফিরে জান্নাত নেওয়া যাবে শুধু তাই না এই সুরায় আল মুলক এত পরিমানে দামি বান্দার জন্য উকিল হয়ে গেল আবার কবরে গেল কবরের আজাবটা মাফ হয়ে গেল সূরা আল মুলকের জন্য আল্লাহ সুরের মধ্যে কি জানায় দেয় বান্দা শুনে যাও এক নাম্বার আয়াতের মধ্যে আল্লাহ জানায় দেয় হবে কি পরিমানে পাওয়ার আমার আল্লাহর কি পরিমানে শক্তি আল্লাহ জানায় দেয় আল্লাহ কি পরিমানে মুলকের মালিক আল্লাহ বলেন তাযালকা লযী বিয়াদিহিল মুলকু ওয়া হু হ্যাঁ উনি সেই ইং কাদির চিল্লে জোরে করে করেন আল্লাহ আপনার আল্লাহ তা করেন দাদা ওরা কা বর্কতম যত পৃথিবীর বর্কত আছে সব বর্কত আমার আল্লাহর ভিতরে আছে আমার আল্লাহ এমন কোন গুণ নাই যেই গুণে গুণান নীত না বা রাখা উনি বরকতয় আমার আল্লাহ আল্লা দি বিয়াদি হিলমল যে আল্লাহর হাতের মধ্যেই রয়েছে রাজত্ব যে আমার আল্লাহর হাতের মধ্যে রয়েছে ক্ষমতা হুল اللهم مالك الملك تؤتي الملك ممن تشاء وتنزع الملك ممن تشاء وتعز من تشاء وتذل من تشاء بيدك الخير انك على كل شيء قدير الله اكبر الله أكبر جنايا دي الله ملكير مالك पएजूब oh, আপনি বলুন আল্লাহ হম আলিকাল মোক আল্লাহ বলেন রাজা ধীরা জামা আল্লাহ তু তিলমূলকা মানতাসা আল্লাহ জারে চায় মোল দেয় আল্লাহ জারে চায়ে না পতানজি অমুলকে মানতাসা আল্লাহ জারে চায় না ওই বান্দারে আমার আল্লাহ মুলকে রাজা বানায় না আল্লাহ জারে চায় তো মান জমানতাসা আল্লাহ সম্মান দেয় যারে মন চায় তারে দেয় অত মান মানতাসা আল্লাহ জারে চায় না তারে জিল্লতি দেয় বিয়াদিকাল দিকেল সব কিছুর উত্তমতা আমার আল্লাহর হাতে সর্বময় ক্ষমতার মালিক একজন চিন্দা বলেন তার না আল্লাহ হলেন সর্বময় ক্ষমতার মালিক আল্লাহ বলেন সব ক্ষমতা আমি আল্লাহর হাতে দুনিয়ার কোন বান্দারে সব ক্ষমতার মালিক আমি আল্লাহ বানাই নাই

আমি হলাম না দি দ্বিতীয় দ্বিতীয় নাম্বারে আল্লাহ পরিচয় দিলেন আল্লা দি কলা কলমা হায়াত আল্লাহ তো উনি যিনি বানাইলেন মরম আল্লাহ তো উনি বানাইলেন জীবন আল্লাহ বলেন আগে বানাইলাম জীবন মরণ এর পরে বানাইলাম জীবন ফালাকাল মাউতা হায়াত আল্লাহ কই আগে মরণ বানাইলাম এরপরে পরে জীবন বানাইলাম এর মানে ছিলাম মৃত্যু আল্লাহ এর পরে আমাদের জীবন দিয়া দিলেন আমার বাবার এক ফুটা নাপাক থেকে আল্লাহ আমারে আবারে আপনার বানাইলেন আল্লাহ পাক বলেন কাইফা তাক বিল

কেমনে তুমি কুফরি কর আমি আল্লাহর সাথে কেমনে তুমি শিরক কর আমি আল্লাহর রে আকুমতুম মুআতা বরং তোমরা তো ছিলেন মৃত ফাহইয়াকুম এরপরে আমি আল্লাহ তোমাদের জীবিত করলাম সুমমাই উমীতুকুম এরপরে আবার তোমরা মরা মরণ করবে আবার তো আমি আল্লাহর দরবারে তোমার চলে আসা লাগবে ওয়ালিলাইহিন নসুর দুনিয়াতে এমন কোন বান্দা নাই যে বলতে পারবে আমার মরনের পরে আমার আল্লাহ আমাকে বানাইতে পারবে না আবার আমার আবার পুনরায় বডি স্টক

চাই আমা ইদা আদা সেই যখন আমি ইচ্ছা পোষণ করি কিছু করবো তখন আমি আল্লাহর লেবার লাগে না কোনো ডে লেবারের প্রয়োজন নাই কোনো শ্রমিকের প্রয়োজন নাই আমি আল্লাহ তখন বলি আমরা হাজার মা রূপের দিয়ে কুম এটা বলতে দেরি হইতে আর দেরি নাই কারণ আমি আল্লাহ তো সে পাওয়ার আছে আমি আল্লাহ সেই ক্ষমতা আছে আল্লাহ কে আমি আল্লাহ প্রথমে মরণ বানাইলাম এরপরে আবার তোর জীবন দিয়া দিলাম এরপরে আবার আমার দরবারে আসা লাগবে মিনহা খালাক না কুম অফিহা নিনহা নুখুরি জুকুম তার মুখরা

কেন দিলেন মরণ আল্লাহ তো মায়াকের জীবন দিয়েছেন আল্লাহ তো পারতেন তোর হায়াত দিয়ে দিলাম এক হাজার বছর দুই হাজার বছর তিন হাজার বছর অথবা তুই মরবি না আল্লাহ কেন মরণ বানাই নেন আল্লাহ তাও জানা দিলেন লিয়া বেলুয়া কুম আই আল্লাহ বলেন লিয়া বেলুয়া তাতে করে তোমাদেরকে তিনি পরীক্ষা করতে পারেন আইয়ুকুম আহসান হু ইজ বেস্ট কে অতি উত্তম কোন দিক থেকে আমালা আমলের দিক থেকে কে অধিক উত্তম এই ইহজিন দিগিতে হায়াত দিয়ে ষাট বছর পঁয়ষট্টি বছর সত্তর বছর আশি বছর এই হায়াতের বেলা পেয়ে এই সত্তর বছরের জেন্দিগিতে কি আমল সে করেছে আইকুম মাহসান কে অতি উত্তম আমালান আমলের দিক থেকে কে দামি এটা পরীক্ষা করার জন্য চেক করার জন্য আমি আল্লাহ মত হায়াত আমি আল্লাহ মরণ বানিয়েছি এবং জীবন বানিয়েছি পরেন আল্লাহ এর মানে বোঝা গেল আমরা ছিলাম নৃত হয়ে গেছি জীবিত আবার কি মরণ বরণ করা লাগবে কি লাগবে না এখানে এমন কেউ আছেন হাত উঠে বলতে পারবেন আমি মরবো না পুরা কে আমত পর্যন্ত ইহোজেন দিকে আমি থাকবো আসেন কেউ পৃথিবীতে কোনো বান্দা থাকতে পারে নাই সব মারা যাবে সব মারা যাবে কেউ থাকতে পারে নাই আদম নবী চলে গেলেন যিনি আমাদের ছিলেন না দিবিতা উনিও চলে গেলেন ইদ্রিস পয়গম্বর চলে গেলেন মুসে নবী চলে গেলেন শুধু তাই না রে বাবা যেই নবীরে না বানাইলে আল্লাহ দুনিয়ার কিছু বানাইতেন না ওই মায়া নবী অভিদায় নিয়ে চলে গেছে ইন্তেকাল করছে আমার মায়ার নবীও নবীও ইন্তেকাল করে চলে গেছে নবীও চলে গেছে ইন্তেকালের আগে আমার মায়ার নবী ডাকলেন আয়েশা আমার হাতের মধ্যে একটা দাও নবী মিসওয়াক দিয়ে মিসুয়া করলেন এরপরে ডাকলেন হ্যাঁ আবু বাকর আমার দরবারে আসো না আবু বকর আমার মায়ার নবীর দরবারে যখন যায় আবু বকর যাওয়ার পরে তাকে দেখে আবার মায়ার নবীর কপাল হবার একটু ঘরমাক্ত অবস্থা কপালের মধ্যে সুন্দর করে একটা চুমু দিয়ে আমার নবীরে বলে নবী কেন ডাকলেন কেন আপনি সাহিত্য অবস্থায় কষ্ট পারেন না ময়ন নবী কয় আবু বকর মনে হয় দুনিয়া থেকে আমার বিদায় নিয়ে চলে যাওয়া লাগবে ইন্তেকাল করব আমি মরণ বরণ মনে হয় আমারও করা লাগবে আল্লাহ পাক তো আগেই জেনে দিয়েছেন ইন্নাকা মাইয়্যুতু ওয়া ইন্ন গুম্মায়্যুতুম আপনিও মরণ বরণ করবেন তারাও মরণ বরণ করবে দুনিয়াতে এমন কোনো বান্দা নাই যে বান্দা মরণ বরণ করবে না মৃত্যু বরণ করবে না আমি আল্লাহ যারা জীবন দিয়ে দিলাম নির্দিষ্ট একটা সময়ের পরে মালাকুল মোদ্দার দরবারে আমি পাঠাবই আমার মায়ার নবী কয় ও আবু আজান্ত শেষ হোক সবাই জবাব দেন মনে মনে নবীজির কাছে আসলেন নবীজির কপাল মোবার ঘেমে ছিল গরমাক্ত অবস্থায় ছিল তা আবু বকর এসে নবীজিকে বলছেন কপাল একটু চুমু দিয়ে বলতেছেন পয়গাম্বর আপনি তো আমাকে বলতেছেন আপনি বিদায় নেবেন কিন্তু আপনাকে ছাড়া থাকবো কি করে আমি হজরত আবু বকর আমার মায়ান নবীর চোখের পানি দেখেন নিজেও চোখের পানি পালা কান্না করে আর বলে নবী আমার আমি আপনাকে সারা কেবনে থাকবো যদি বিদায় নিয়ে চলে যান আমি আপনার নাম কইলে আমার জীবনটা কেমন হয়ে যাবে হযরতে আবু বকর চোখের পানি ফেলা কান্না করে মায়া নবী জানায় দেয় আমার আবু বকর রে বাঁচবো না দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেলো অসুবিধারায় মুমিনেরা মরনের ডরায় না মুমিন যদিও মরণ বরণ করে মৃত্যু বরণ করে মরনেরে ডরায় না কারণ মরণটা তার জন্য একটা খাল ওই খালে ওপার হচ্ছে আমার আল্লাহ খালের ওপার হচ্ছে আমার আমি নিজে মুমিন নিজে মুমিন ওই খালটাকে পার হতে দেরি আল্লাহর সাথে মুলাকাত করতে দেরি হয় না তুহফাতুল মুমিনি আল মুমিনি তুফা হলো আল মউত মুমিনের পুরস্কার হলো মুমিনের জন্য হলো মরণ এই মুমিন তো মরণ বরণ করবে এটাই স্বাভাবিক ব্যাপার তবে মরণটিও নিড়ায় না উনি জানে এটা আমার জন্য একটা হাদিয়া এটা আমার জন্য একটা পুরস্কার আমি যদি মরণ বরণ করতে পারি এরপরে ملاقات হবে আমার রবের সঙ্গে আমার রবের সঙ্গে হবে আমার মুলাকাত এই জন্য সাহাবাই کرامদের আমার নবী জানা দিল ও সাহাবাই کرامরা তোমরা মরণ বরণ করবে অসুবিধা নাই তবে মরণ বরণের আগে তোমরাও জানতে পারবে যে মারা যাবা বলে কেমনে জন্ম নবী আমার ওই যদি আমলের লাইনে অগ্রগামী হয়ে যাও আমলের লাইনে অগ্রগামী হতে পারলে তাহলে মৃত্যুর আগেও বুঝতে পারবো যে তোমার মরণ হয়ে যাবে এই জন্য দেখবেন নেকাল লোকেরা চল্লিশ দিন আগে থেকে এই মানুষের দাঁড়িয়ে দাঁড়িয়ে যায় সব আত্মীয় স্বজনের দরবারে গিয়া বলে আবারে মাফ করে দিও চায়ের দোকানে যায় না ওখানে বারবার যায় না আগে যেই তো হঠাৎ করে যাওয়া বন্ধ করে দিল ওখানে যা বলে আয় আমার প্রতিবেশীরা

আল্লাহর সাথে আমার মোলাকাত করার সময় এটা অটোমেটিক আমার কাছে চলে আসতেছে এই জন্য রে বাবা এই যে এখানে যেই মা বাবারা আছেন সন্তান গুলা দুনিয়াতে আছে আবার যারা এখনো বিয়ে সাথে করেন নাই সামনে করবেন সন্তানাদি আসবে নিয়োগ করে নেন রে বাবা আপনি চার শ্রেণীর মা বাবা হবেন যেই চার শ্রেণীর মা বাবারা বেলা হিসাব রবে জান্নাতে যাবে চার শ্রেণীর মা বাবা আল্লাহ আল্লাহর দরবারে বেলা হিসাব জান্নাতে যাবে এদের মধ্যে এক নাম্বার

দুই নম্বর মাদ্রাসায় সন্তানটারে পড়াইছ যে সন্তানটার মাদ্রাসায় পড়াইলা ওই সন্তানটা তোমার নিয়ে যাবে জাম্মাতে যেই মাদ্রাসার মধ্যে পড়ায় হাফেজ বানাইলা আদেম বানাইলা ও কোরআন পড়ল কোরআন অনুযায়ী জ্যাক জ্যান দিয়ে এটা পরিচালনা করলো মদিনাওয়ালা নবী কয় আসরের ময়দানে হাফেজ এবং আলেমে কামেলটা আসরের ময়দানে যখন যাবে এই আলেমে কামেলটা হাফেজে কামেলটা জান্নাতে চলে যাবে ও যাওয়ার আগে দেখবে ওই জান্নাতের মধ্যে ওর মাও নাই ওই জান্নাতের মধ্যে ওর বাবাও যায় নাই ও আল্লাহকে বলবে ও আল্লাহ আমার মা বাবারে যদি আজকে জান্নাতে না দাও তাহলে আমিও জান্নাত যেতে চাই না আল্লাহ বলবে কি চাও আমার মা বাবা জাহান্নামী হয়ে গেছে ওই মা বাবারে জাহান্নাম থেকে ফিরে জান্নাতে নিবার চাই

এরা তো আকেরাতে চিন্তা করে এদের মাদ্রাসায় পড়াইলো ও ফিরিস্টা এই বান্দাগনুরের জাহান নামে দেওয়া যাবে না এদের সন্তানের দেওয়ার বদল হতে এই মা বাবার জাহান নাম থেকে ফিরে জান্নাত জাননাতে যাওয়ার কারণ হয়ে যাবে আপনার এই মেয়েটা আপনার জান্নাতে যাওয়ার কারণ হয়ে দাঁড়াবে শুধু তাই না নবীজি বলেন তিন নম্বরে ওই মা বাবার জান্নাতি যে মা বাবার একটা নাবালেগ অবস্থায় সন্তান মারা যায় না বালেক অবস্থায় মারা গেল ও কাল পারে নাই ও মাত্র এক বছরে মারা গেল না হয় দুই বছরে মারা গেল না হয় পাঁচ মাসে মারা গেল ছয় মাসে মারা গেল এই না বালেক অবস্থায় যে সন্তান মারা যায় আল্লাহ এই মা বাবা গুলো জান্নাতের মধ্যে দিয়ে দিবে আই চার নাম্বারে যেই মা বাবা যেই মা বাবার সন্তান একটা পাগল আছে তবে ওই পাগল কাছে জন্ম থেকেই পাগল হয়ে গেল ওই পাগল তো জান্নাতি তার কোনো হিসাব নাই তার হিসাবও লাগবে না আসলে মায়ের জানি আল্লাহ পাগল পাগল বলবে বল এই পাগল তুই দুনিয়া থেকে কিছুই বুঝলা না তুই তো এমন পাগল ছিলি এই পাগল তুই তো অন্ধ ছিলি পাছরা পাগল ছিলি অথবা কানে শুনতি না তুই আসমান দেখো নাই জমিন দেখো নাই কোনো গুনাহ নাই এই অন্ধ মানুষ যারা এরাও তো জান্নাতি এই সমস্ত মা বাবা যাদের সন্তান অন্ধ আছে অথবা পাগল আছে এই সমস্ত সন্তানদের কেরা পাওয়ার পরেও সন্তান গুলোর এরা মেরে ফেলে নাই এই সন্তান গুলোর এরা ঘৃণা করে নাই এরা সারা জিন্দিগি লাগাইয়া এই সন্তান গুলোর লালন পালন করলো এই সন্তান রে ইগনোর করে চলেন নাই এই সন্তান গুলোর এরা ইগনোর করে নাই সন্তান গুলো হাসরের ময়দানে আল্লাহ যখন বলবে এই দুনিয়াতে তোরে আমি আল্লাহ পাগল বানাইলাম আমি আল্লাহ সুস্থ মস্তিষ্কে তোরে বানাই নাই ও বান্দা এবার তুই জান্নাতে চলো আমি আল্লাহ জান্নাত তোর জন্য রেডি ও বান্দা তুই জান্নাতে যাও পাগল যাওয়ার আগে বলবে ও আল্লাহ আমার মা বাবা কষ্ট করে লালন পালন করলো ষাট বছরের আমার বিরক্ত হয় এক বেলা খাওয়াই নাই এমন না আমার মা বাবা আমার সঙ্গে নিয়ে নিয়ে খাওয়াইলো আমি ছিলাম দুনিয়াতে বড় পাগল ও আল্লাহ তুমি যদি আজকে আমার একা জান্নাতে যাও আমি একা জান্নাতে যাই চাই না আজকে আমি আমার মা বাবার নিয়ে জান্নাতে যাইবার চাই এই চার শ্রেণীর মা বাবারা জান্নাতি হয়ে যাবে এক নম্বরে সুহা দাদার মা বাবা এই দুই নম্বরে হাফেজে কুরআন আলেমে কুরআনের মা বাবা যারা আইলি অর্জন করার পরে তদ অনুযায়ী আমল করল তিন নাম্বার যাদের সন্তান নাবালেক অবস্থায় মারা যায় ওই মা বাবা যাদের সন্তান দুনিয়াতে আসার পরে পাগল হয়ে যায় অন্ধ হয়ে যায় এই সমস্ত সন্তানের মা বাবা আল্লাহ বাগেদের বেলা হিসাব হবে জান্নাতে দিয়ে দিবে এই বান্দারা টাঙ্গাইলের মুসলমানেরা আজকে থেকে নিয়ত করে নেন একটা সন্তান হলো মাদ্রাসায় পড়াবেন আলেম বানাবেন আরে নাই আপনার নাতি আছে ছেলেরে বলেন ছেলেরে তুই আমার নাতিরে মাদ্রাসার মধ্যে দাও আপনি তাও পারেন নাই আপনার মেয়ে ঘরের যে নাতি আছে আমি মেয়ের কাছে মেয়ের জামাইয়ের কাছে